অধ্যায় এমারাত সম্পর্কে, কেতাবুল এমারাত, নেতৃত্বের অধ্যায়, নেতা বানানো, নেতা নিজে হওয়া, নিজে নেতৃত্ব প্রদান করা সম্পর্কে, নেতৃত্বের উপরে লোভ লালসা রাখা, নেতৃত্বের ভয়াবহতা কি, নেতৃত্ব করতে গেলে নেতৃত্বের করতে যদি ঠিক মতো না হক আদায় করতে না পারা যায় তার ভয়াবহতাটা কি, আর নেতৃত্ব করতে পারলে, সুন্দর করে নেতৃত্ব প্রদান করতে পারলে তার পুরস্কার কি, এই সকল বিষয় নিয়ে এই আল্লামা ওয়ালিউদ্দিন রাহিমাহুল্লাহ তাআলা তিনি এই অধ্যায় রচনা করেছেন। সমস্ত অন্যান্য হাদিস গ্রন্থ থেকে তিনি বাছাই করে হাদিসগুলো এনেছেন। মেশকাতুল মাসাবিহ, এর নাম কি? মেশকাতুল মাসাবিহ। হযরত কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাকে বলেছেন, উইজুকা বিল্লাহি মিন ইমারাতি সুফাহাই, হে কাব ইবনে উজরা, আমি তোমার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তুমি জানো তুমি যেন বেকুব, মূর্খ, গর্দভ, অর্বাচীনদের নেতৃত্ব থেকে আল্লাহ তোমাকে রক্ষা করে। অর্বাচীনদের সোফাহা হল কি? অর্বাচীন, মূর্খ, অজ্ঞ, যারা দায়িত্ব সম্পর্কে বুঝে না, জেহালাতের সাথে জড়িত, ইগনোরেন্স, এই সমস্ত লোকের নেতৃত্ব থেকে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশ্রয় প্রার্থনা করছি, তুমি যেন এদের নেতা না হও। ওয়ামা যাকা ইয়া রাসূলুল্লাহ, কাব ইবনে উজরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সেটা কি হে আল্লাহর রাসূল? ক্বালা, হুজুর বললেন, ওমারা ও সায়াকুনুনা মিন বাদি, আমার পরে কতগুলি নেতা হবে, এই নেতারা মান দাখালা আলাইহিম, এদের চরিত্র হবে এমন, মান দাখালা আলাইহিম ফাসাদ্দাকাহুম বিকুযবিহিম, যারা ওদের কাছে যাবে, ওই সমস্ত নেতাদের কাছে যারা প্রবেশ করবে, ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, তারা সকল মিথ্যা কাজে জড়িত হবে, মিথ্যা কাজ তাদের দ্বারা সম্পাদন হবে। রাষ্ট্রের মধ্যে তারা জাতির জন্য, জাতির সঙ্গে তারা গাদ্দারি করবে, আর ওই গাদ্দারি কাজগুলা অন্য অন্য দেশের নেতৃত্বের খুশি অনুযায়ী, মন অনুযায়ী চলবে, বাহিরের প্রভুদের অনুযায়ী তারা চলবে, আর নিজের দেশের লোককে বলবে অন্যটা। হ্যাঁ, ও ওদের কাজ হবে কি, কেমন হবে? ও মাকসাদ মেরা মাল হ্যায়, এহি মেরা চাল হ্যায়। ওদের কাজ হবে কি, উদ্দেশ্য হলো মাল, আর এটা ওদের হলো নেতৃত্ব নেওয়াটা হবে চাল। জনগণকে ঠগায়া, জনগণের সঙ্গে, এলাকার জনগণের সঙ্গে বিশ্বাসঘাতকতা করবে, তারা হবে নেতা। নেতার সময় যখন নেতৃত্ব গ্রহণ করবে, ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, বোনেরা আমার, সামনে আমাকে উমুক মার্কায় ভোট দেন, হয় নৌকায় দেন নাই ধানের শীষে দেন দেন, এক হইল এক হইল নৌকায় আর ধানের শীষ দুই সাগর একই বিষ, একই ধরনের লোক। কেউ চায় নৌকার মধ্যে থেকে নৌকাকে ডুবাইতে, কেউ চায় ধানের শীষ থেকে ধানের শীষের শীষ গুলাকে ধানগুলাকে ঝরাইয়ে দিয়ে একেবারে বাবুই পাখির জন্য তৈরি করে দেওয়া। এরা যখন নেতা হবে, আমি জাতির জন্য এই কারেঙ্গে ইয়া কারেঙ্গে খেয়ার কারগার কারেঙ্গে, আমি আকাশ দিয়ে আমি প্লেনের পর রাস্তা বানিয়ে দিব, ড্রোন বানাবো, আমি রাস্তাঘাট সরকারি সব ট্রেন বাস ভাড়া ফ্রি করে দেবো, আমি এই ধরনের কাজ করবে। আর যখন নেতা হবে, নেতা হওয়ার পরে দেখবে ওর বাড়ি হবে কোথায়? লন্ডনে বাড়ি, মালয়েশিয়ায় বাড়ি, দুবাইতে বাড়ি, বেগম পাড়ায়, কানাডার বেগম পাড়ায় বাড়ি।
Dua
আল্লাহ রাসূল বলছেন এরা বলবে মিথ্যা কথা, এরা জাতির সাথে গাদ্দারি করবে, প্রতারণা করবে, এরা জাতিকে ধোকা দিবে, আর কিছু চাটুকারি থাকবে যারা তাদের কাছে যাবে। আল্লাহ রাসূল বলছেন মান দাখালা আলাইহিম, ওই সমস্ত নেতা পদভ্রষ্ট নেতাদের কাছে যখন যারা যাবে, যারা মুক্তাদি, যারা জনগণ, যারা তাদের অনুসারী, যারা চাটুকার, তারা তাদের কাছে যাবে এবং তাদের মিথ্যা ওয়াদাগুলিকে তারা বিশ্বাস করবে। ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম, তাদের মিথ্যা কথাগুলিকে তারা কি বলবে? সত্য করে প্রচার করবে। না, আমার নেতা ভালো, আমার নেতা লন্ডনে বসে থাকে কিন্তু কোন রকমের কি খায় না, চাঁদাবাজি খায়, ঘুষ খায় না।
ঘুষ খায় না,
আমার নেতা নেত্রী থাকে ভারতে, আমার দেশের কোনো টাকা পয়সা প্রচার করে না। আমার নেত্রা নেতা নেতা নেত্রীর ছেলে থাকে লন্ডনে, সে কোটি কোটি টাকা ঘুষ খায় না। এটা মিথ্যা কথা। আর একদল লোক বলে আরে যা করেছে আমার শেখ হাসিনা দেশের জন্য কেউ আর করতে পারবে না, ভারতকে যা দিয়েছে জীবন আজীবন তারা ভারতেরা মনে থাকবে। কিসের লাগে মনে থাকবে বাবা? কি জন্য মনে থাকবে? তাহলে এমন কিছু দিয়েছো যেটা মনে থাকার জিনিস, যেটা অন্য সরকার দিবার পারে নাই। হেরা তো অন্য পুরুষ মানুষ ছিল, হেরা কি হেটা দিবার পারে? দেশের জন্য তো জীবন বিলাই দিতে পারে। আর হেই তো মহিলা সরকার, হে দিবারই পারে, হে কি করে দিবারই পারে। এই জন্য মান দাখালা আলাইহিম, তাদের সাহচর্যে যারা থাকবে, ফাসাদ্দাকাহুম, ওই সমস্ত নেতা নেত্রীদেরকে বিশ্বাস করবে, বিকিযবিহিম, তারা মিথ্যা কথা বলবে আর মিথ্যা প্রতারণাগুলোকে এরা সত্য বলে জানবে। ওয়া আনাহুম, আর ভোটের সময় ভোট চুরি করে দিবে। ওয়া আনাহুম, ওয়া আনাহুম, আনা মানে কি? আনা মানে কি? সরকারকে সহযোগিতা করবে জনগণ, এটা কেমন কথা?
আরে বাবা বুঝো না বাংলা তর্জমা। আমার ওখানকার মহি, তারপর শৈবুর গেছে ওই খুলনায় ভোট কাজ করবা, ভালো করে শুনে রাখো সত্য কথা। নাম হলো মহিউদ্দিন, তার নাম হলো শৈবুর, দুরা মার দুই গাটের ভাই। ভাই এই যে প্যান্ট পাইছি, গাঞ্জি পাইছি, ক্যারে ওই যে ভাই ওইখানে হলো ওই ওয়ার্ডে ভোট হলো, ভোট হলো সাড়ে পাঁচ হাজার। আর আমরা ভোট মারতে মারতে রাইতে আমাদেরকে বলছে তোরাকে আগামীকাল ছশো টাকা দিন, তোরাকে বারোশো টাকা দিন দিব, যা রাত দিব, তোরাকে সামনে রাত্রে দিনে কাজ করা লাগবে না, তোরা রাত্রে খালি ভোট মারে দিবি। গেলাম মারলাম ভোট, খালি মারতে আছি ভাই, মারতে আছি মারতে আছি। সকালে মারা হয়ে গেল, ভোট হবে মনে করে যে যে এলাকা যা ভোট ছিল ভোট হবে পাঁচ হাজার, ভোট মারিছি সাড়ে পাঁচ হাজার। মরা জিন্দা যত মানুষ ছিল সবার ভোট দিয়ে দিয়েছি। দিয়ে আমাদের টাকা দিল বারোশো করে টাকা দিল, আর একটা করে গাঙ্গি, একটা করে প্যান্ট। এই যে প্যান্ট, আমি হাদিস পড়তে পড়তে বলছি। তাহলে এই যে খালে যারা তাদের কাছে যাবে, যারা যে দল করবে ওরা ওই দলের অন্তর্ভুক্ত। মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যারা যেই দলের সঙ্গে থাকবে তারা কিয়ামতের দিন তাদের সঙ্গে থাকবে। হ্যাঁ, ফাসাদ্দাকাহুম বিকিযবিহিম ওয়া আনাহুম, তাদেরকে সাহায্য করবে। সাহায্য করার মানেই ভোট দরকার হলে দিনের ভোট রাত্রে দিয়ে দিবে, বুঝছো? তাদেরকে সহযোগিতা করা। ওয়া আনাহুম মানে বুঝতে পারলে কি?
জি।
তাদেরকে সহযোগিতা করবে। আলা জুলমিহিম, তারা যে অত্যাচার করবে, অত্যাচারের যে সমস্ত পথ, ওই পথটাকে আরো প্রশস্ত করে দিবে। অর্থাৎ এই পাঁচ বছরের জন্য আর ভোট হবে না, এই রাতের ভোটই পাঁচ বছরের জন্য যথেষ্ট। ওয়া আনাহুম আলা জুলমিহিম। ফালাইসু, আল্লাহ রাসূল বলছেন, ও কাব ইবনে উজরা শুনে রাখো, ফালাইসু মিন্নি, যারা এইভাবে জনগণের অধিকারকে যারা কি করবে, হ্যাঁ, জনগণের অধিকারকে যারা আত্মসাৎ করবে, জনগণের অধিকারকে যারা ধ্বংস করবে, ফালাইসু মিন্নি, ওরা আমার উম্মত নয়, ওরা আমার দলভুক্ত নয়। ওয়া লাস্তু মিনহুম, আর আমিও তাদের অন্তর্ভুক্ত নই। ওয়ালান ইয়ারিদু আলাইয়াল হাউদা, আর কিয়ামতের ময়দানে মানুষ যখন তারাই তারাই করবে, যখন এক মাইল বা আধ হাফ মাইল ঊর্ধ্বে যখন চলে আসবে, সূর্য যখন আসবে, এই সময় মানুষেরা তৃষ্ণার্ত হয়ে যাবে, এমন তৃষ্ণার্ত হবে তারা পানি পানি করবে। তারা আমার হাউজে কাউসারের পানি তারা পান করবে না, আমার উম্মতের অন্তর্ভুক্ত হবে না। ওয়ামান লাম ইয়াদখুল আলাইহিম, আর যারা হাউজে কাউসারে আসবে না, ওয়ালাম তুসাদ্দিকুহুম ওয়ালাম ইয়াদখুল আলাইহিম, আর যারা ওই নেতা নেত্রীদের কাছে ওই দলের সঙ্গে জড়িত হবে না। বর্তমানে প্রচলিত এই দুইটি দল আমরা দেখছি বর্তমানে দেশের মধ্যে, এই পঞ্চাশ বছর থেকে দেখছি এরা জনগণের বাংলাদেশ স্বাধীন করেছে পাকিস্তান থেকে, কিন্তু প্রকৃতপক্ষে এরা স্বাধীন নয়। এরা দেশের নামে রাজা প্রজা হয়ে বসে রাজা বানিয়েছে, তারা হয়েছে রাজা আর দেশের জনগণকে বানিয়েছে প্রজা। রাজা যেমন আইন করলে যেটাই হবে, ঠিক এদেশের গণতন্ত্রের নামে এরা হয়েছে রাজা, যা আইন করে সেটাই জনগণের উপরে প্রয়োগ করে। ওই সমস্ত দলে যারা জড়িত হবে না, ওই জাতির পিতা বলে মিথ্যা একটা মিথ্যা প্রশ্নের মধ্যে পড়বে না, মিথ্যা কথা বলবে না। জিয়াউর রহমান রহিম সাহেব কতদিন আগে ইন্তেকাল করেছে, শহীদ হয়ে গেছে, এখন ওই দলের নামে ভাঁওতাবাজি চলে। ওই দলকে বিক্রি করে যারা খায়, ওই দল যারা করে, আল্লাহ রসুল বলছেন এই ধরনের যারা জোর করে ভোট করেছিল ছিয়ানব্বই সালে এই খালেদা জিয়া, এই সমস্ত লোকদের পার্টি যারা করে না, ওয়ামাল্লাম ইয়াদখুল আলাইহিম, মহিলা নেতৃত্ব যারা মেনে নেয় না, ওয়ালাম ইউসাদ্দিকুহুম, আদে তাদেরকে সত্যায়ন করে না, তারাকে বিশ্বাস করে না, মনে প্রাণে তখন বিশ্বাস করে এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দল নয়। কিয়ামতের দিন আমি কি মুখ দেখাবো? আল্লাহ রাসূল বলছেন ওয়ামাল্লাম ইয়াদখুল আলাইহিম, এই সমস্ত অবৈধ দলের সঙ্গে যারা সংযুক্ত হবে না, প্রবেশ করবে না, ওয়ালাম ইউসাদ্দিকুহুম বিকিযবিহিম, তাদের মিথ্যা কথাগুলিকে, মিথ্যা কাজগুলিকে তারা সমর্থ সমর্থ করবে না, তারা সমর্থন করবে না। ওয়ালাম ইউইনুহুম আলা জুলমিহিম, রাতের ভোট যখন, দিনের ভোট যখন রাত্রে করবে, সহযোগিতা করবে না যে সমস্ত জনগণ। ফাউলাইকা মিন্নি, ওরা হবে আমার উম্মত, ওয়া আনা মিনহুম, আর আমিও তাদের দলভুক্ত হব। ওয়া উলাইকা ইয়ারিদুনা আলাইয়াল হাউদা, ও বান্দা, কিয়ামতের দিন যখন কোনো ছায়া থাকবে না, লা দিল্লা ইল্লা দিল্লু, আল্লাহর ছায়া ব্যতীত, আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, হাউজে কাউসারের পানি ছাড়া আর কোনো পানি পান করার ব্যবস্থা থাকবে না। ওই দিন এই সমস্ত লোকেরা যারা ওই সমস্ত মরীচিকাময় মরীচিকাপূর্ণ মিথ্যুক নেতাদের পিছনে যারা ঘুরে না, আল্লাহ রাসূল বলছেন আমি তাদের অন্তর্ভুক্ত, তারা আমার অন্তর্ভুক্ত। ওয়াউলাইকা ইয়ারিদুনা আলাইয়াল হাউজা, আর এই সমস্ত লোকেরা হাউজে কাউসারে পানি পান করবে। ওয়ামান লাম ওয়ামান ওয়ামান ইয়াশরিব, আর যারা পান করবে লাম ইয়াজমা আবাদা, তারা কখনোই আর তৃষ্ণার্ত হবে না। রাহু তিরমিজি ও নাসাই, এই হাদিসটি ইমাম তিরমিজি এবং ইমাম নাসাই রহমাতুল্লাহ আলাইহি করেছেন। চলে যায়।
وعن ابن عباس رضي
وعن ابن عباس رضي الله تعالى عنه عن النبي صلى الله عليه وسلم قال من سكن البادية জাফা, যে ব্যক্তি বন অঞ্চলে বাস করে, যে ব্যক্তি বন অঞ্চলে জঙ্গলে বাস করে, জাফা তার অন্তর কি হয়ে যায়, কি হয়ে যায়? শুষ্ক হয়ে যায়। অন্তর অন্তর কি হয়ে যায়? শুষ্ক হয়ে যায়। মরা কাঠ, শুকনো কাঠ, পাথরে যেমন পানি থাকে না, ঠিক এইরকম মরা শুষ্ক কাঠের মতো হয়ে যায়। জাফা মানে শুকিয়ে যাওয়া, শুষ্ক হয়ে যাওয়া, হ্যাঁ একবারে শুকা হয়ে যাওয়া।
বুঝনি পারো? জাফা মানে কি?
শুষ্ক।
শুষ্ক জাফা। আর সরা গালিজাল কালবে, যারা ওই জঙ্গলে মাঠে ময়দানে থাকে তাদের আত্মা কি হয়ে যায়? একবারে শক্ত হয়ে যায়, ভারী মোটা হয়ে যায়। হ্যাঁ, কাসিয়াতান, তাদের আত্মা কি হয়ে যায়? কাসিয়া মানে খুব শক্ত। কাসিয়া মানে কি? সুম্মা কাসাত কুলুবুহুম মিন বাদিন, তাদের দেহ ইহুদিদের ওই বানি ইসরাইলদের অন্তর কি হয়ে গেল? সুম্মা কাসাত কুলুবুহুম, কাসাত মানে একবারে শক্ত হয়ে যা। হ্যাঁ, লে আদমিল মুখালাতাতে মা নাসি ওয়াল মুজালাসাতে মাল উলামাই, যেহেতু তারা মাঠেই থাকে ময়দানে থাকে, কোনোদিন জালসা কোনোদিন আলেম ওলামাদের সাথে আসে না, মাওলানা আব্দুর রাজ্জাক সাহেবের জালসা শোনে না, মাওলানা মামুনুল হকের জালসা শোনে না, মাওলানা মিজানুর রহমান আজহারি জালসা শোনে না। হ্যাঁ, মাওলানা ওসামা একজন আলেম, খুব বাচ্চা করে আলেম, কিন্তু খুব সুন্দর দেওবন্দি আলেম। মুঝে হ্যাঁ गुमान है कि वो अच्छा आलिम है ना, वो बहुत से अच्छा आलिम है। ओसामा एक ऐसा आलिम है, मुझे माने मुझे को वो क्या कर दिया, माने उनके हदीस बयान करने में वो मुझे दीवाना बन, बना दिया। ये लड़का क्या है, छोटे से लड़का है, मगर उसके बयान ऐसा है कि वो क्या कर देता है, वो हवा में आग लगाता, आग लगाता, आग लगा देता है। वो क्या करता है, हवा में आग, जैसे एटम बम क्या करता है, वो हवा में क्या करता है, आग लगा देता है। उसकी बयान ऐसे ही मजबूत है और ऐसे ही मुज़य्यन होता है कि आदमी के अंदर शोरगुल पैदा कर देता है और बिल्कुल को मशगूल करा देता है ना। सुनो, ऐसे आलिम बस वो नहीं आएगा आदमी, अगर वो बादिया में रहेगा, जंगल में रहेगा, तो ऐसे उलमा के सोहबत से वो क्या रहेगा, दूर में रहेगा, इसलिए उन, उनकी दिल क्या हो जाएगी, बहुत सख्त हो जाएगी। लिहाजा चाहिए वो सब आदमी के लिए यही करना चाहिए कि वो लोग उलमा के पास आए और उनकी सोहबत में उसके उनके आलिम उलमा के सोहबत में दिन गुजारे और उनसे इल्म सीख ले, ऐसे ही करना चाहिए। তারা দেশে আসবে, আলেম ওলামাদের কাছে আসবে, সমাজে আসবে, তাদের বক্তব্য বক্তব্য শোনার পর তাদের অন্তঃকরণকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলবে, এটাই হওয়া উচিত। তাই আল্লাহ রাসূল বলছেন মান সাকানাল বাদিয়াতা জাফা, এই জাফাকে মানে কি হতা হয়? জাফাকে মানে সারা কলব, সারা গালিজাল কলবে ওয়া কাসিয়াতান লে আদমিল লে আদমিল লে লে আদমিল মুখালাতাতে মান নাস ওয়াল মুজালাসাতে মাল উলামা, ওলামাদের সাথে বসা বসা বেশি হবে না। ওয়া আদমিল ইলমি ফিহি কাউলিহি ওয়ামান ইত্তিবা সাইদা, আর আল্লাহ রাসূল বলছেন ওয়ামান ইত্তিবা সাইদা, আর जिसने शिकारी की इत्तिबा की, যে ব্যক্তি শিকারীর অনুসরণ করলো, মানে মাছ শিকার বলো, হরিণ শিকার বলো, মৃগ শিকার বলো, বাঘ শিকার বলো, হাতি শিকার বলো, শিকারীর কাজে যারা ব্যস্ত, পাখি শিকার বলো, बंदूक लेकर वो अपने जंगल में जाकर क्या करता है, वो चिड़िया को शिकार करता है। ऐसे ही नहीं करो, क्यों? क्योंकि ईमान क्या हो जाएगा, जब और सूखा हो जाएगी, सुस्त हो जाएगी, खुश हो जाएगी। खुश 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 नहीं, खुश खुश माने क्या? खुश माने खुश के माने क्या है? चुप माने खुश, खुश माने सूखना खोड़ी लकड़ी, ऐसा ना हो जाएगा। हाँ ठीक है। वमन आता सुल्ताना, आप जिसने आएगा सुल्तान के पास, किसके पास? सुल्तान। सुल्तान है आज सुल्तान जिल्लुल्लाह, कोई ऐसी सुल्तान है जो अल्लाह के छाया है, लेकिन मगर जो अल्लाह के हुक्म को तामील नहीं करता है, अल्लाह को हुक्म को क्या ना करे, इम्तिसाल नहीं करता है, हुक्म को तामील नहीं करता है, वो क्या है, वो सुल्तान जिल्लुल्लाह ही नहीं होता है। और जो जिसने अल्लाह सुबहाना व तआला के आइन और हुक्म हुकूमत को कायम करी है, ये क्या है, अल्लाह के छाया है, जिल्लुल्लाह, अल्लाह की क्या है, छाया है। उफ्तना और जो जिसने, ए बेटा सुनो।